আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার ফেসবুক পেজের সাথে যারা সংশ্লিষ্ট এবং দেশবাসীর জ্ঞাতার্থে সংক্ষিপ্ত একটা অপপ্রচার, মিথ্যাচার এবং আমাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে আক্রোশবশত ফেসবুক পেজে একটা ফেসবুক পেজে একটা পোস্ট করা হয়েছে যেটা খুবই অসত্য এবং একটা নির্লজ্জ মিথ্যাচার। গতকালকে কোনো একজন ব্যক্তি একটা ফেসবুক পোস্টে আমাকে জড়িয়ে দেশের কোনো একটা প্রকল্পে কোনো এক ব্যক্তিকে নিয়োগ দেওয়ার ঘটনাকে উল্লেখ করে সেখানে কিছু অসত্য তথ্য, অসত্য বক্তব্য দিয়েছেন। এটা আমার দৃষ্টিতে পড়েছে, এই পোস্টের প্রতি আমার দৃষ্টি আকৃষ্ট হয়েছে, আমি খুব বিস্মিত হয়েছি, হতবাক হয়েছি। এই ব্যক্তি, এই প্রকল্প, এই নিয়োগ এর কোনো কিছুর সঙ্গে আমার তিলমাত্র সম্পর্ক নাই। আমি এই ব্যক্তিদেরকেও চিনি না। একেবারে অজানা, অজ্ঞাত একটা বিষয় এবং ব্যক্তি সম্পর্কে একটা অসত্য তথ্য দিয়ে আমাদের মতো দায়িত্বশীল ব্যক্তি এবং দায়িত্বশীল সংগঠনের দায়িত্বশীলদের ব্যাপারে ঈর্ষান্বিত হয়ে এই ধরনের অপপ্রচার মোটেই বাঞ্ছনীয় নয়, গ্রহণযোগ্য নয়। যিনি করেছেন আমি তার প্রতি অনুরোধ জানাবো যে এই কাজ থেকে আপনি বিরত হন, এই পোস্টকে আপনি প্রত্যাহার করুন। এবং আমি দেশবাসী এবং আমার বন্ধু ভাই বোনদের যারা আমার ফেসবুক পেজের সাথে সংশ্লিষ্ট আছেন সকলকে আমি অনুরোধ জানাবো, এই ধরনের অসত্য মিথ্যাচারে নিশ্চয়ই আপনারাও বিভ্রান্ত হবেন না। আমি কেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো দায়িত্বশীল নেতৃবৃন্দের ব্যাপারে এই জাতীয় অপপ্রচার আপনারা বিশ্বাস করবেন না। একটি চক্র, একটি মহল জামাতের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আদর্শিকভাবে মোকাবেলার পথ না পেয়ে নৈতিকতা যুক্তি দিয়ে আমাদেরকে মোকাবেলার পথ হারিয়ে তারা এখন অপপ্রচারের পথ বেছে নিয়েছে। এটা একটি সভ্য দেশে একটি গণতান্ত্রিক দেশে মোটেই কাম্য নয়। আমরা সকলকে এই জাতীয় মিথ্যা প্রচারের বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ জানাই এবং এই পোস্টকে যারা প্রচার করছেন, যিনি পোস্ট করেছেন, সংশ্লিষ্ট সকলকে এর থেকে বিরত থেকে সাংবাদিকতা, সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমের সৎ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের যে ঐতিহ্য বাংলাদেশে, সেটা ধরে রাখার জন্য তার প্রতি বিনয়ী এবং তার প্রতি সদাচার করার জন্য সকলের প্রতি আমার অনুরোধ রইল। আমি আবারও বলছি যে এই পোস্টের সাথে সংশ্লিষ্ট কোনো ঘটনা, কোনো ব্যক্তি, যা যা বলা হয়েছে সবটাই আমার অজ্ঞাত, আমি কাউকে চিনি না এবং জানি না। এবং ভবিষ্যতে যদি আমাদের ব্যাপারে, জামাত নেতৃবৃন্দের ব্যাপারে এই জাতীয় কোনো অপপ্রচার করার কোনো চেষ্টা কেউ করেন, তাহলে আমি দেশবাসীকে এই সব অপপ্রচার থেকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানাবো এবং যারা এটা করেন তাদেরকে এই জাতীয় অপরিণামদর্শী কাজ থেকে বিরত থাকার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।